Welcome to Mirpur Pallavi metro rail station. অনেকদিন পর মেট্রোতে উঠে আমরা যাচ্ছি আমাদের একটি প্রয়োজনীয় কাজ সারতে। তো মিরপুর পল্লবীর স্টেশনে গিয়ে দেখি হঠাৎ ট্রেন চলে আসলো। তো ট্রেনে এত ভিড়, ভিড় দেখে তারপরেও চেষ্টা করলাম ওঠার, কিন্তু ওঠার পর মনে হলো যে একটু রিল্যাক্সে যাই, আরেকটি এর পরবর্তী ট্রেনে যাই।
নামবে বোধ হয় নাকি। রে ভিড় রে, ভিড়ের যন্ত্রণায় উঠতেই পারলাম না, এত ভিড়। চলে গেল চলে গেল চলে গেল মিনা, মেট্রো চলে গেল, মেট্রো চলে গেল। আসলাম আহ সবাই মিলে একটু ফ্রাইডেতে মেট্রো রেলে ওঠার জন্য, কিন্তু প্রথম চান্সে উঠতে পারলাম না, এত ভিড় মেট্রো রেলে। আসলে বাংলাদেশে মেট্রো রেল একটি নান্দনিক স্থাপনা, যেটি বাংলাদেশের জন্য একটি মাইল ফলক বটে, এবং এ ধরনের যানবাহন বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থায় নতুন মাত্রা যোগ করেছে। বিশেষ করে রাজধানী ঢাকা। রাজধানী ঢাকায় যে যানজটের আমরা শুরুতে বা আমরা ঢাকা শহরে যখন আসি তখন থেকে যে যানজট দেখেছি, সেই চিত্র বা সেই গল্প নিঃসন্দেহে অনেকেরই জানা, যারা ঢাকায় আসতেন তখন। কয়েক কিলোমিটার হেঁটে চলে যেতাম বাস পার হওয়ার আগে বা গণপরিবহন যাওয়ার আগেই আমরা হেঁটে চলে যেতে পারতাম কয়েক কিলোমিটার। তো সেই জায়গা থেকে মিরপুরবাসীর জন্য, বিশেষ করে উত্তরা, মিরপুর এবং আগারগাঁও এই এলাকার মানুষের জন্য একটি বিশেষ আল্লাহর রহমত এটি, এবং এটি বাংলাদেশের জন্য একটি মাইল ফলকও বটে যে এ ধরনের যোগাযোগ ব্যবস্থা যদি সারা দেশব্যাপী করা যেত, বুলেট ট্রেন বিশেষ করে, বা এরকম মেট্রো সার্ভিস যদি প্রত্যেকটি শহরে করা যেত, বিশেষ করে মেগা সিটি চট্টগ্রাম, খুলনা, এরকম বিভাগীয় শহরগুলোতেও যদি করা যেত, তাহলে জীবনযাত্রার মান যেমন উন্নত হতো, ঠিক তেমনই যোগাযোগ ব্যবস্থায় একটি মাইল ফলক তৈরি হতো এবং দেশের উন্নয়নে এটি অন্য অন্যরকম একটি প্রভাব ফেলতে পারত। আরস, কোথায় আসছো? কিসে উঠবা বলো তো? একটা বোধহয় এদিক দিয়ে আসতেছে।
মেট্রো ভাড়া সম্পর্কে একটু বলি। মতিঝিল, আমরা এই পল্লবী স্টেশনে এসে টিকিট কেটেছি, এখান থেকে মতিঝিল যাব। তো মতিঝিল পর্যন্ত পার হেড বা এক একজনের ভাড়া সত্তর টাকা। এটি খুব বেশিও না এবং এটি কিন্তু তুলনা করলে ভাড়া বেশি না, এবং যে আরামে যানবাহনে বা যাতায়াত করা যাবে সেটি, এবং খুব দ্রুত গতিতে স্মুথলি কোনো ঝাঁকি ঝুঁকি ছাড়াই, সেটি আসলে টাকার তুলনায় সার্ভিস হিসাব করলে বরং লাভই বটে। আস্তে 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 আস্তে। সর্বোচ্চ পাঁচ মিনিট হলো আমরা এখানে এসেছি, পাঁচ মিনিটেই এক স্টেশনে মানে গন্তব্য এবং তার বিপরীতে ট্রেন যাতায়াত করছে। দারুণ ব্যাপার। আমাদের মেট্রো জার্নি শেষ, তাই তো আম্মা? কেমন লেগেছে তোমার বলো? ভালো ভালো লেগেছে মিনা?
যাই হোক, আমাদের আজকের মতো মেট্রো যাত্রা শেষ। এখন আমরা চলে এসেছি মাত্র কয়েক মিনিটের ব্যবধানে মতিঝিল। একটি বিষয় বলা বা কৃতজ্ঞতা স্বীকার না করলেই নয় যে এই পল্লবী থেকে বা মিরপুর থেকে এই মতিঝিল আসতে এক সময়, এই তো মাত্র কয়েক বছর আগে অনেক সময় লেগে যেত, মিনিমাম দেড় থেকে দুই ঘন্টা লেগে যেত। সেই পথ আজকে আমরা আসলাম, বা এখন মানুষ যেতে পারে সেই পথ মেট্রো মেট্রো রেলে মাত্র পনেরো থেকে বিশ মিনিটে। ভাবা যায়? এটি হচ্ছে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, বিশ্বায়নের যে বিশ্বায়নের যে সুবিধা সেটি। একসময় মানুষ আসলে গরুর গাড়িতে যাতায়াত করত, অনেক আগের কথা, এবং সেখান থেকে আসলে আস্তে আস্তে বাইসাইকেল, এরপরে ইঞ্জিন চালিত গাড়িগুলো, সেগুলো আস্তে আস্তে প্রচলন শুরু হয়। এরপরে আস্তে আস্তে গণপরিবহন বা বাস, বাস সার্ভিস সার্ভিস আর রেলগাড়ি ছিল অনেক আগে থেকে বা তারপর থেকে। এরপর ধীরে ধীরে আরও উন্নত বুলেট ট্রেন, মেট্রো রেল বা বৈদ্যুৎ বিদ্যুৎ চালিত এই যে ট্রেন সার্ভিস, এটি বিশ্বকে নতুন মাইল ফলক যুক্ত করেছে। মানুষের মানুষের ঘনত্ব যেমন বাড়ছে, ঠিক তেমনই যোগাযোগ ব্যবস্থার এই উন্নয়ন নিঃসন্দেহে মানুষকে আরও জীবনের জীবনের চলার পথে যে গতি বৃদ্ধি করেছে।